শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? বৈশাখ মাস মানে আমাদের এদিকটায় বিয়ের মাস, গ্রামের দিকে হয়, যতই গরম পড়ুক দিন থাকলেই বিয়ে হয়। সেরকম বেরিয়ে পড়েছি আমরা, বিয়ে বাড়ি যাব, মেয়ের বিয়ে, মানে বান্ধবী বলুন বোন বলুন, ওই আলাপ হয়েছিল, তো সেই সূত্রে ডেকেছে।
আমার তো ভালো লাগে।
আজকে তো পয়লা মে বিয়ে, যাব। এখন বাজে প্রায় সাড়ে সাতটার হয়তো বেশি হয়ে গেছে বেরোতে বেরোতে, আর সন্ধে তো এই হয়, আর যা গরম পড়েছে কি বলবো।
মা যখন বিউটিশিয়ান ট্রেনিং নিচ্ছিল, সেই বন্ধুটাও বিউটিশিয়ান ট্রেনিং নিচ্ছিল। সেই বন্ধুদের সঙ্গে আমারও দেখা হয়েছে আর মারও দেখা হয়েছে। আমি চুল কাটতে গেছিলাম তখন দেখা হয়েছে, চুল কাটছিলাম তখন এসেছে মার সঙ্গে ওই যে গল্প করছে।
আমাদের বাজারে আমরা গিয়েছিলাম মুনের চুল কাটাতে সেলুনে, ওই ওখানেই দেখা হয়েছিল। ও ফোন করেছিল, জানে বাড়িতে আসবে, আমরা ওখানে চলে গেছি, ওই জন্য ওখানে দেখা হয়ে দিয়ে দিয়েছে ওখানে। ও বলেছিল বাড়িতে আসবে, আমি বললাম ও ব্যস্ত, তার উপরে প্রচুর গরম পড়েছে, বিয়ের কোণে এত খাটাখাটনি করলে হয়। ছোট ভাই আছে, ভাই বাইরে থাকে, হয়তো এসছে, নিশ্চয়ই এসছে। তো এই যে ওখানে কার্ডটা দিয়েছিল, কার্ডটা খুব সুন্দর, একটা ওই মঙ্গল ঘটের শেপে কার্ডটা, এখানে সব।
শাঁখ আছে তো মনে হচ্ছে। হ্যাঁ ওই তো,
হ্যাঁ, এই যে কার্ডটা ঠিক এরকম খোলো মনু, এই যে এখানে সব কিছু লেখা আছে। ওর নাম মনীষা।
মনীষা জানা।
পড়তে পেরেছো তুমি?
ও পড়তে পারে তো গো।
না, মনীষা, এখানে এই যে টাইটেল আছে দেখো, এখানে টাইটেল আছে, এই যে দাস।
আরে বাবা,
এই যে কার্ডটা খুব সুন্দর দেখতে।
এই আবার প্রজাপতি ডানা গুটিয়ে নিল রে।
হ্যাঁ, তো যাই, মাকে অনেক করে বলেছিল, মানে ও বাড়িতে আসেনি কিন্তু বলেছিল, মা আমাদের ভিডিও দেখে, ওই মাসিমাকে নিয়ে আসতে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাও।
মাকে বলছি, মা বলে এত গরম পড়েছে যাবো না, তোমরা যাও।
না না তোমরা যাও বাবা, আমি যাবো না।
আর ওকেও বলেছে ওই দাদা আসবে।
হ্যাঁ যাও সাবধানে।
ওই মুন যা বললো এক্ষুনি, ওই বিউটিশিয়ান ট্রেনিং থেকে ওর সঙ্গে আলাপ হয়েছে। ওই প্রণাম করছে কেন? তো চলো
প্রণাম করে নিচ্ছে সবাই। বিয়ে বাড়িতে যাচ্ছ, আনন্দ করবে, খেয়ে দিয়ে চলে আসবে, আবার প্রণাম করছো কেন গো?
চলো চলো,
হ্যাঁ মন্টু,
ও যেখানে থাকবে বিয়ে বাড়ি, ওই জন্য প্রণাম করছে। এটা দেখে কি আমরা বলতে বলতে চলে এলাম ওই গিরির মোড় বলে, ওখান থেকে একটুখানি ভেতরে, এদিক দিয়ে ওই আমরা যে বড় শিবের মেলা যাই, মেলা হয়, এদিক দিয়ে যাওয়া যায়।
যাও সাবধানে যাবে।
এখন কম বেশি সবাই লাইটিংগুলো দেয়। আমরা একদম সন্ধে সন্ধে বিয়ে বাড়ি চলে এসেছি। বাইকটা রাখতে যাচ্ছে, আটটার কাছাকাছি বাজে এখন। বাইকটা রাখতে গেছিলো মনে পাপা, আসছে। আর সুন্দর চারিদিক সাজিয়েছে। এটা বিয়ে বাড়ির গেট, বাড়িতে ঢোকার রাস্তা। গেটটা ভালো করেছে বেশ। বিয়ের জায়গাটা খুব সুন্দর আলপনা করেছে, বসার জায়গাও আছে। ডেকোরেশনটা খুবই সুন্দর। ছাদনাতলার পাশে বরের জায়গা, সবাই বিয়ের সময় বসবে, বসে দেখবে, সেরকম জায়গা করা আছে। এখানে বিয়ের জায়গায় যে ছাদনাতলা যেটা বলে। মাঠের জায়গাটা বেশ বড় প্যান্ডেল করেছে। বাম দিকে আছে খাওয়ার জায়গা, ডান দিকে বসার জায়গা, সুন্দর করেছে। ফ্যান আছে, এমনি খোলামেলা। আর ওই সামনের দিকটায় আছে স্টলগুলো, কফি, পকোড়া, ফুচকা, এগুলো স্টল আছে। আমরা তো তাড়াতাড়ি চলে এসেছি, ওই আটটা নাগাদ, সন্ধ্যের সময় বলতে গেলে। তেমন কেউ আসেনি, ভিড়ভাট্টা নেই। আর চারিদিক তো আলোয় আলো, যেমন বিয়েবাড়িতে হয়, ওই চুনি বাল্বগুলো দিয়ে সাজিয়েছে। বসো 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 এখানে। বলতে বলতে হঠাৎ করে ঝড় উঠে পড়েছে, আর ইলেকট্রিসিটি চলে গেছে সঙ্গে সঙ্গে। ঝড় উঠলে আমাদের এদিকটা তো চলে যাবেই। আর সব যেন কেমন পাল্টে গেল। যখন এসেছিলাম কি সুন্দর চারিদিক ঝলমলে আলো, আর এখন যেন পুরো অন্ধকারে ভরে গেছে। ঝড় উঠছে এদিকে, আর বৃষ্টিও হচ্ছে। যে যার চিন্তা নিয়ে আর ত্রাস নিয়ে ছোটাছুটি করছে এদিক ওদিক যেন। মানে কেউ ভাবছে যে কি করে বাড়ি যাব, খাওয়া দাওয়ার ব্যাপার, আবার কেউ ভাবছে যে বর কি করে আসবে, বরযাত্রীরা কিভাবে আসবে, এই সব নিয়ে সবাই যেন একদম ত্রাসের মধ্যে আছে, ভয়ে ভয়ে আছে। এখন আবার বৃষ্টিও পড়তে লেগেছে।
বিয়ে বাড়ি তো ঠিকঠাক চলছিল, তারপরে একটু মেঘ করে এমন একটা হাওয়া দিল, প্যান্ডেল ফ্যান্ডেল সব উড়িয়ে সব ওই যে সব বেড টেড সব উড়ে গেছিলো, ওগুলো আবার পাতা হলো। প্যান্ডেলের লাইট ছিল না, লাইটও আসলো। পরপর সবাই স্বাভাবিক হচ্ছে। এখানে সব স্টলগুলো বসেছিল, সব উঠে গেছে। মানে একটা দমকা হাওয়া একবারে যেন ছিন্ন ভিন্ন করে দিল। তারপরে ঠিকঠাক হয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে। ঠাকুর যেন সেরকমই হয়, যেন ঠিকঠাক বিয়েটা হয়ে যায়। বড় আসছে, আমাদের এখানে ঢোলা আছে, ঢোলার কাছাকাছি নাকি চলে আস এসছে। আর এদিকে মনীষা রেডি বসে আছে। ঝড়ে তো চারিদিক ধুলোবালি ঢুকে গেছিলো, সবাই মিলে হাতে হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
গাছ ভেঙে পড়ে গেছে। এখানে বাইক রেখেছিলাম, বাইকের ওপরে মনে হচ্ছে, হ্যাঁ বাইকের ওপরে গাছটা পড়ে গেছে। এই যে বাইক, বাইকের ওপরে গাছটা পড়ে গেছে। মানে খুব বাজে ব্যাপার, খুব বাজে ব্যাপার। সব কিছু ভালো হোক এটাই চাই, মানে কি বলবো আর।
মনীষা বিয়ের সাজে রেডি, ও বসবে নিজে বসার জায়গায়, আর আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো, সব বান্ধবীরা মিলে। এসে মাত্র কি সুন্দর সাজানো গোছানো দেখেছিলাম, আর এখন বৃষ্টি হওয়ার পরে পুরো জল টল ঢুকে এলোমেলো হয়ে খুব বাজে অবস্থা হয়ে গেছে। ঝড় আসছে, আর খাওয়ার জায়গাটা কেমন ছিল যখন আসি দেখেছিলাম, আর এখন কেমন হয়ে গেল, একবার পুরো অন্ধকার। অনেক অপেক্ষার পরে বরের গাড়ি চলে এসছে। এটা সবার খুব ভয়ের বিষয় ছিল কিভাবে কি আসবে, তো চলে এসছে। আসার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামবে, সেই সময় আবার একটা ঝড় উঠলো, আর বরণ টরণ তো করার সুযোগ হলো না। সবাই বরকে নিয়ে তড়িঘড়ি করে ঘরে চলে এলো। তারপরে ঘরে বরণের ব্যাপারটা একটা থাকেই, ওই জন্য ঘরে বরণ করা হচ্ছে বরকে। খেপে খেপে তো ঝড় আসছে, মেয়ের বাড়ির লোক তো সবাই একটু দুশ্চিন্তায় ছিল, কিন্তু শেষমেশ বর এলো। তারপরে ওদের বিয়ের লগ্নটা ভাগ্যিস একটু দেরি করেই ছিল, বারোটা নাগাদ। তো তারপরে ওর যা যা রিচুয়াল থাকে, যা যা পুজো পার্বণ থাকে, মনীষা সেইগুলো সব করছে, এখানে বসেছে পুজোতে।
আমরা এখন বাড়ি ফিরছি, আর এই যে রাস্তায় সব গাছ পড়ে আছে। ওখানেও বাইক রেখা রাখা হয়েছিল, এমন একটা গাছ পড়েছে যে বাইকটার ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু পড়েছে। ও বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়ির একটা অন্যরকম অভিজ্ঞতা, না এলে সত্যি কি হয়েছিল আজকে, মানে বীভৎস। খাওয়া দাওয়া থেকে কারেন্ট, বসার জায়গা সব ভিজে ওলট পালট হয়ে খুব খারাপ অবস্থা। কিন্তু বর চলে এসছে, বিয়েও হয়ে যাবে, এটাই সবার ইচ্ছা, তো এটা হবে অবশ্যই। আমরা চলে এলাম, ওদের লগ্ন অনেক দেরিতে, এবারে শুরু হয়ে যাবে।
তবে মনে হচ্ছে মানে বরযাত্রীর গাড়ি এখন আসতে পারেনি, মানে বললো গাছ পড়েছে আটকে গেছে, ওই জন্য ছোট গাড়ি নিয়ে যাচ্ছে।
না বর, হ্যাঁ সেটাই বলবো বলছি, বর চলে এসছে, বরযাত্রীর গাড়ি আসতে পারেনি, বাস এসছিল হয়তো, এবার ছোট গাড়িগুলো নিয়ে যাচ্ছে, সবাইকে আনবে ম্যানেজ করে। খুব খুব খারাপ অবস্থা সত্যি। এবার বাড়ি ফিরছি, বারোটা বাজতে যায় প্রায়, মানে বেরোবো আবার একবার ঝড় উঠলো, আবার বেরোবো, এরকম।
মানে বাড়ি ফিরে যাওয়ার কথা কখন, বর আসবে একটু বিয়ে শুরু হবে বা কিছু, বাড়ি হয়তো ফিরবো কিছু, কিন্তু সে আর হয়নি, অনেক বেলা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে আর কি।
অনেক রাত, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, এখন ফিরছি। এই যে গাড়ি পাস করলো, তার আগে দুটো তিনটে গাড়ি আছে, এগুলো সম্ভবত হয়তো ওই গাড়িগুলোই বরযাত্রী নিয়ে যাচ্ছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ওই কলা গাছ পড়ে গেছে।
হ্যাঁ, এরপরে কলা গাছ, বরের গাড়ি আছে। ও আচ্ছা, আবার বর বরের গাড়িটা নিয়ে গেছে। রাতের অন্ধকারে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে একটা বড় খিরিস গাছ পুরো ভেঙে গেছে একদম, খুব একদম একটা মোটা ডাল মুচকে গেছে। এখানে বাঁশঝাড়ে অবস্থা খারাপ, বাঁশঝাড় পুরো রাস্তাকে একদম এ করে দিয়েছে। কোথাও হয়তো আটকে গেছিল, এই সবাই বাড়ি ফিরছে। আর দুদিকে দুটো বাঁশঝাড় আছে, রাস্তার অবস্থা এরকম হয়ে গেছে। আর সামনে একটা আবার গাছ ভেঙে পড়ে আছে, নামতে হবে। যাওয়া যাবে?
আমাদের বাড়িতেই তো
ও
খিরিস গাছ এই যে ভেঙে গেছে, বিশাল গাছ গো এই খিরিস গাছটা।
ঝড়ে কালকে রাতে বিয়েটা ভালো হলো না। আর তখন যখন ঝড় আসলো আমার তো ভয় লেগেছিল, তখন আমার ঘুমও পাচ্ছিল। আর আজকে সকালে দেখো কি হয়েছে, ডাল ডালগুলো পড়ে গেছিল, এই যে সাজিয়ে দিলাম এখানটা, মানুষ চলতে পারবে বলে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঝড় হয়েছিল, ঝড়ে সব পড়ে গেছিলো। মুন তো উঠে সকালে একটু শ্যুট করলো, তার ক্যামেরা আছে, শ্যুট টুট করে ঘুরে ঘুরে সবাইকে দেখালো, বন্ধুরা দেখুন এই ঝড়ে এইসব হয়েছে। তারপর এসেই কাজে লেগে পড়েছে, পুরো তালের ডালগুলো ওখানে সরিয়েছে, সব এখানে পড়েছিল সব সরিয়েছে।
ওইটা একটা নারকেল গাছ পড়ে গেছিল, সেটাও সরিয়েছে দেখো, এই দেখো।
ও আচ্ছা আচ্ছা, সেটাও সরিয়েছে, ওটা ঠামুদের।
ঝড় হয়েছিল এখানে প্রচুর, মানে বীভৎস। এত গরম পড়েছে, এগুলো হবে সে বোঝাই যাচ্ছিল, কিন্তু এতটা এই যে ঝড় হলেই তো চারিদিকে পাতা পুঁতি নোংরা ঢুকে একদম নোংরা হয়ে যায়। এতটা এত সময় ওই সকালে যা কাজকর্ম থাকে, তারপরে ঘর ঝাঁটালাম, ঘর ঝাঁটানোর পরে এই যে বাইরেগুলো এবারে ঝাঁটাবো, না হলে চলা যাবে না, এত পাতা পড়েছে আর চারিদিকে তো ভেঙে গেছে। আর আমরা তো বিয়ে বাড়িতে গেছিলাম কালকে, সে বিয়ে বাড়ির সব অনেক কাণ্ড হয়েছে। তারপরে আসার সময় দেখলাম যেখানে সেখানে গাছ ভেঙে পড়ে আছে, আমাদেরও গাছ ভেঙেছে দেখলাম। তারপরে প্রাচীর, আমাদের প্রাচীর আছে, টালির ছাউনি, মাটির প্রাচীর, তাও টালি পড়ে গেছে। আর সামনে আমাদের খিচ গাছ আছে গেটের সামনে, ওখানেও ভেঙেছে, আর এখানে ওখানে তো ভেঙেছে। তারপরে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন চলছে আর কি এখন।
গতদিন বিয়েবাড়িতে যা হলো, মানে না গেলে আমাদের এই অভিজ্ঞতাটা হতো না, ফার্স্ট টাইম এরকম। আর আপনারা ভিডিওটা দেখবেন পুরোটা, কেমন হয়েছে বিয়েবাড়ি। চলে এলাম আমরা, খাওয়া দাওয়া তো এই খেতে বসছি, আবার উঠে পড়ছি, করতে করতে প্রায় বারোটা নাগাদ খেলাম। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল, কিন্তু দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের কাছে কারোর কিছু করার নেই। যতটা সম্ভব সবাই একে অপরের সুবিধা অসুবিধা দেখেই করে নেওয়া হয়েছে। মেনু কার্ডটা এই যে, দারুণ দারুণ সব আইটেম ছিল সত্যি। এই যে স্টল তো ছিলই বলেছিলাম। মনীষা, সুবীর, বরের নাম সুবীর। তারপরে আমরা কি হয়েছে না খেয়ে দিয়ে, আচ্ছা ওদের বাড়ি বাঘাযতীন বলেছিলাম, বাঘাযতীনের বাড়ি। তো বরযাত্রীরা তখনও কিন্তু এসে পৌঁছায়নি। আমাদের এখানে পঞ্চম বলি, জাস্ট আমাদের বাড়ি যেদিক থেকে ঢুকবো তার একটু ওদিকে পঞ্চম, ওখানে ওই ইলেকট্রিক পোস্টগুলো পড়ে গিয়ে বাস আর আসতে পারেনি। এবারে ওখান থেকে তাদেরকে আবার গাড়িতে করে, গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হলো, চার পাঁচটা গাড়ি। আমরা আসছি তখন আমাদের অনুমান মনে হচ্ছে ওই গাড়িতেই বরযাত্রীরা যাচ্ছে। আর আমরা বিয়ে তো দেখতে পাইনি, ওই মনীষা জাস্ট ওই পুজো টুজোতে যা যা রিচুয়াল থাকে বসেছে, বর এক জায়গায় বসেছে, আর যেখানে ছাদনাতলা ওখানে তো জল ঢুকে গেছে, ওখান থেকে ট্রান্সফার হয়ে ওদের দাওয়াতে গিয়ে বিয়েটা হবে সম্ভবত, আমরা তো দেখতে পাইনি। বর যেহেতু গেছে নিশ্চয়ই বিয়ে হয়েছে। তারপরে তো আমরা চলে এলাম, এদিকে তো ইলেকট্রিক নেই, আবার যে জেনারেটরের ব্যবস্থা করবে তারগুলো সব ছিঁড়ে গেছে সেদিকে, মানে এরকম অবস্থা। সেই এই জন্য আমরা অতটা ভালো করেও ভিডিওগুলো তুলতে পারিনি, কি মানে ওই অবস্থা, ওই অবস্থাতে ভিডিও তোলাও সম্ভব না, যা হচ্ছে সেখানে দেখেও মন খারাপ হয়ে যাচ্ছে সবার। তারপর চলে এলাম, চারিদিকে তো ওই গাছগাছালি পড়েছে, আস্তে আস্তে ওই দেখালাম। আর সেই মতো করে বিয়েবাড়িটা হলো। ওরা ভালো থাকুক, সবাই আপনারা আশীর্বাদ করুন, সবাই সব যেন ঠিকঠাক হয়, ভালো থাকে। আর কি বলবো, সবাই ভালো থাকুন। আজকে তাহলে আসছি, সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।